আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অনেকে জানতে চেয়েছেন কাদিয়ানীরা কাফের কেন? আকীদায়ে খতমে নবুয়ত, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, এই বিষয়ে পবিত্র কোরআন এবং হাদিসে সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। সমস্ত মুসলিমদের আকীদা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। এই বিষয়ে যারা ভিন্ন মত পোষণ করে তারা নিঃসন্দেহে কাফের। কাদিয়ানীরা তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে মানে না, এই কারণে তারা স্পষ্টভাবেই কাফের। চোদ্দশো হিজরির প্রথম দিকে মুসলিমদের ঐক্য নষ্ট করার জন্যে ইংরেজদের পৃষ্ঠপোষকতায় গোলাম আহমদ কাদিয়ানী নামে একজন মিথ্যুক দাবিদার জন্মলাভ করে। গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে প্রথমে সে মুজাদ্দিদ হিসাবে দাবি করে, এরপরে ইমাম মাহাদি হিসাবে দাবি করে, এরপরে সে ঈসা আলাইহিমুস সালাম হিসাবে নিজেকে দাবি করে, এরপরে সর্বশেষ নবী হিসাবে সে নিজেকে দাবি করে থাকে। তাদের আকীদা হচ্ছে বিভ্রান্তকর, ভ্রষ্ট আকীদা, বাতিল আকীদা। এক নম্বরে তাদের বাতিল আকীদা হচ্ছে আল্লাহ সম্পর্কে। তারা আল্লাহ সম্পর্কে মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম পালন করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাত আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানাহার করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক কাজ করেন আবার ভুল কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রী গ্রহণ করে থাকেন, নাউজুবিল্লাহ। দ্বিতীয় ভ্রষ্ট আকীদা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী এবং কাদিয়ানীর অনুসারীরা তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে মানে না। তৃতীয় নম্বর হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্ত্রী হিসাবে দাবি করেছে। চতুর্থ নম্বর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুতে মাথা রাখার দাবি করেছে গোলাম আহমদ কাদিয়ানী। পঞ্চম নম্বর হচ্ছে তারা গোলাম আহমদ কাদিয়ানীর লিখিত কিতাব আল মুবিনকে কোরআনের চাইতে শ্রেষ্ঠ মনে করে থাকে। ষষ্ঠ নম্বর হচ্ছে তারা তাদের বাৎসরিক সম্মেলনকে হজের চেয়ে বেশি মূল্যায়ন করে থাকে। সপ্তম নম্বর হচ্ছে তারা কাদিয়ানী শহরকে মক্কা মদিনার চেয়ে শ্রেষ্ঠ মনে করে থাকে। অষ্টম নম্বর হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানীকে তারা নবী এবং রাসূলদের চেয়ে শ্রেষ্ঠ মনে করে থাকে, নাউজুবিল্লাহ। এ সমস্ত বাতিল আকীদা ধারণ করে থাকে কাদিয়ানীরা। সুতরাং কাদিয়ানীরা কাফের। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি হচ্ছি সর্বশেষ নবী আর আমার পরে কোনো নবী আসবে না।
আশা করি আমরা কাদিয়ানী সম্পর্কে আজকে জানতে পারলাম এবং কাদিয়ানী সম্পর্কে আমরা সতর্ক থাকব যেন আমাদের সমাজে তারা তাদের দাওয়াতি কাজ না করতে পারে। এ বিষয়ে মুসলিমদেরকে সজাগ থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।